হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে বিকাল বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলছে এরকম টাইম। আর আজকে আমার ফুল আউটফিটটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এটা আমার নতুন থ্রি পিস, আম্মু হচ্ছে আনছিল, আমি আপনাদের মেবি দেখাতে পারি নাই তখন, তো এই জন্য এখন দেখেন বানানোর পর হচ্ছে দেখাই দিলাম আমার ফুল থ্রি পিসটা। আসলে তখন হচ্ছে ভিডিও করার সময় ছিল না, কেউ আমার ভিডিও ধরেও নাই যে আমি করব। তো আমার ঘরের অবস্থাটা জাস্ট দেখুন, আপনারাই বলেন আমার ঘরের অবস্থা এমন কেন। প্লাস এই সাইডটাতেও একটু ঘুটু ঘুটু করা হয়েছে, বাট তেমন একটু তেমন করা হয় নাই, এখানে একটু করা হয়েছে। কিসের জন্য এবার আমি আপনাদেরকে বলি। এটা করা হয়েছে, আমার কাছে কিছু টাকা আছে, আপনাদের ভাইয়ারই টাকা, তো ও হচ্ছে আমার কাছ থেকে ওই টাকাটা চাচ্ছিল, আর আমি হচ্ছে দেবো না ওই টাকাটা, আমি এমন জায়গায় লুকাইছি ও জানেও না আমি কোথায় লুকাইছি, এই জন্য বারবার বলতেছে যে কোথায় আর কোথায় লুকাইছো, কোথায় লুকাইছো। আর আমি বলতেছি আমি দেবো না। পরে বলতেছে আমি খুঁজে নিতে পারলে কিন্তু সব নিয়ে নিবো। পরে আমি বলতেছি যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি খুঁজে পাও তাহলে সব নিয়ে যাবা, আর যদি না পাও আমার থেকে টাকার ব্যাপারে কোনো মানে টাকা চাইতে পারবো না, আমার সাথে টাকার ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। পরে বলতেছে ওকে। সেই জন্য সে এই ঘরটাকে লন্ড ভন্ড করে টাকা তো খুঁজে পাই নাই, উল্টা আমার ঘর লন্ডভন্ড করে দিয়ে গেছে। আমার ছোট বাবু নিয়ে আমি কিভাবে যে এত মানে ঘরটা গুছাবো আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আপনারা জাস্ট দেখুন, কোথাও এমন আমার বাবুর ফুল ডয়ার মানে চারটা পার্ট, চারটা পার্টিও খুঁজছে, প্লাস এইখানটাতেও ও খুঁজছে, পায় নাই। তারপর এই পার্টটাও খুলছে, সব মানে এমন কোনো জায়গা নেই, ফ্রিজটা পর্যন্ত খুলে টাকা চেক করছে। এবার বুঝেন, মানে আমি সেই ভিডিওটা আপনাদের সাথে অ্যাড করতেছি। দুইজনে আমার লুকানো টাকা খুঁজতেছে, আমি টাকা লুকাইছি, আমার নিজের টাকা, হে আবার ফ্রিজেও আমার টাকা খুঁজছে, কই খুঁজতে আয়, কই কই খুঁজতে আয় আমার টাকা। আল্লাহ রে, আমারও বুদ্ধি নেই এই এই জায়গায় টাকা রাখা যাবে। থাকো আব্বু, আমার জন জনের ভিতরে আমি টাকা রাখবো লাস্ট মাসটা।
এই যে দেখুন আমি বাবু হয়ে গিয়েছি, মানে সামিয়া হচ্ছে খিচুড়ি রান্না করছে, তো আমাকে হচ্ছে অল্প একটু দিয়ে গেছে, রান্নাই করছে অল্প, তো আমাকে হচ্ছে অল্প একটু দিয়ে গেছে। তো আমি এখন বাবু হয়ে গেছি, ছোট একটা প্লেটে খাবো, এমনিতেও আমার পেট ভরা, বেশি দিলে আমি খেতেও পারতাম না। তো যাই হোক, খিচুড়িটা অনেক মজা হয়েছে, আমি মাত্র একটু খেলাম, খেয়ে দেখলাম, টেস্ট করলাম, অনেক মজা হয়েছে। Thank you.
এখন হচ্ছে বাজে রাত তিনটে, পুরো তিনটে। আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, মানে প্রত্যেক দিনই এরকম করে, আমি প্রত্যেক দিনই সকাল হলে বলি, বাট কেউই বিশ্বাস করে না, কেউই বলতে যে করে সে নিজেই বিশ্বাস করে না আমি কি এটা করেছি নাকি আর কত কি। তো দেখুন, আমি দুইটা বালিশ দিছি, মানে একটায় ও মানে আপনাদের ভাইয়া ঘুমায়, একটায় আমি ঘুমাই, আর একটা পাশে বাবুর বালিশ, যেটায় বর্তমানে আমি শুয়ে আছি। আপনাদের ভাইয়ার বালিশ অ্যান্ড আপনাদের ভাইয়ার জায়গা মতো তো নাই, ও চলে আসছে আমার বালিশে, আর বাবু চলে গেছে আমার বালিশে, মানে সবাই আমার বালিশে আর আমি বাবুর বালিশে ঘুমায় আছি বর্তমানে। বর্তমানে না, প্রত্যেক দিন। আমি জানি না কেন। তাহলে ওই সাইডে বালিশটা দেওয়ার দরকার কি? আমি যদি আবার ওটা নিয়ে এদিকে দিই তাহলে নাকি তার বালিশ আমি নিয়ে গিয়েছি, এত কিছু যে মানে কত কি হয়ে যায়। তো আপনারাই বলুন যে আমি কি করতে পারি। রাত বাজে তিনটে, বাবু হচ্ছে মাত্র ঘুমাইলো, আমার চোখে এখন ঘুম নাই। আমার ঘুম আসবে আবার সকালবেলা, সকালবেলা বাবু তখনই তখনও ঘুমাবে, তো বাবুর সাথে তখন একটা ঘুম দিলে আবার সারাদিন আমি ভালো থাকতে পারবো। আবার রাতে যদি বাবুর সাথে একটা ঘুম দেই, বাবু চারটাতে দশটা একটা ঘুম দেয়, তখন আবার বাবুর সাথে যদি ঘুমাই তাহলে আবার ঘুমটা হয়ে যাবে। তো চিন্তা করলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি এবং সকাল হলে ওকেও দেখাবো যে দেখো দেখো কি করেছো। ওহ, তো সবার রাত কেমন কাটছে? কেউ অবশ্য মানে অনেকেই মানে অনেকে এখন অবশ্য শীতকাল, বাট আমার কেন জানি না আজকে প্রচুর গরম দিচ্ছে, এজন্য আমি থ্রি পিস খোলা শর্ট জামা পরলাম।
আমার আজকে ফ্যান ছাড়তে হবে, মানে এরকম গরম দিছে, বাট তাদের জন্য ছাড়তে পারলাম না, নাহলে আজকে ফ্যান ছাইড়াই ঘুমাইতাম। আর বাবু একটু পর পরই এরকম করতেছে, ও তো ঘুমায় না, আমারে জ্বালায় সারাটা রাত এমন করে, কার ভালো লাগে। এই যে দেখুন এভাবেই ঘুমিয়ে থাকবে। আবার আমি যদি একটু শুবো বা আমি একটু সোজা হব তাহলে তার একদম মানে কি হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলার ছিল, আজকে সারাদিন যা যা হয়েছে তা দেখালামই। আপনাদের ভাই আমার টাকা খুঁজলো, পেলো না। আর তারপর স্বামী হচ্ছে খিচুড়ি দিয়ে গেছিলো, অনেক মজা হয়েছে খিচুড়িটা। Thank you আমাকে খিচুড়ি দেওয়ার জন্য। ব্যাড সাউন্ডটা ইগনোর করবেন। তো যাই হোক, সারাদিন আর কিছু হয় নাই, বাট আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করার আছে। তো আপনারা হচ্ছে অনেকেই আমার মামার বিয়ের নিয়ে অনেক কথা বলছেন। তো মামার বিয়ের একটা ব্লগ আসছে, এ টু জেড আমি সব বলে দেব। ভিডিওটা একটু লং হতে পারে, বাট আমি সব বলে দেব। আর হচ্ছে আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই আমি দেব একটা ভিডিওতে, আমি হচ্ছে আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। মিনিমাম দুই তিনটা একটু স্পেশাল ব্লগ পাবেন, তারপর আরও স্পেশাল ব্লগ পাবেন। আমি হচ্ছে আপুর বাসায় বেড়াতে যাব, শারমিন আপুদের বাসায়, তখন স্পেশাল একটা ব্লগ পাবেন। তো যাই হোক, সবাই ঘুমান, আমিও দেখি একটু ঘুমাতে পারি কি না। Bye bye. যে দেখুন আমার ছেলেকে আমি এভাবে সাজিয়ে রেখেছি। Look at this. ওর উপরেও একটা ই ছিল, এই যেটা, এটা হচ্ছে এভাবে দিয়ে রাখে, বাট আমি এটা দেই না, মানে ঘরে পড়ার সময় এটা না দিলেও হয়, বাট বাইরে যাওয়ার টাইমে ওটা দিতে হয়, দিলে সুন্দর লাগে। যেহেতু এটা সেটের সাথে, সেটের সাথে একটা টুপি থাকলে একদম জোস হইতো, আর একটা মোজা অনেক ভালোই হইতো। এই যে ও মাই গড, আহ আমার পায়ে একটা লাথি দিছে রে। ওফ, ওই পায়ে হচ্ছে একটা ঘা, এই পায়ে লাথি দিতেছে। আব্বু, এ সোনা পাখি, সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, তুমি আমার সোনা পাখি, হে টিয়া পাখি, এ সোনা পাখি। সকাল হয়েছে তোমার? সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে। এইটা ডিসুম দিব তোমার, এইটা ডিসুম দিব।
টিসুম সোনা পাখি, টিয়া পাখি, সোনা পাখি আমাকে ডেকেছে, ডেকেছে আমাকে, আমার সোনা পাখি আমাকে ডেকেছে। চুল ছাড়া মানুষ দাঁত ছাড়া হাসি, চুল ছাড়া মানুষ দাঁত ছাড়া হাসি। এই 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 চলো ওয়াজ হচ্ছে, ওয়াজে যাই আমরা, ঘুরে আসি। যাবা? যাবা ওয়াজে? যাবা? যাবা না? যাবা না? What is this? আমি ভয় পাই, আমি ভয় পাই না, আমি ভয় পাই না, আমি ভয় পাই না। চলো ওয়াজে যাই, যাবা? যাবা? টাটা বলো, টাটা বলো, টাটা টাটা, বাই বাই, খোদা হাফেজ। টাটা, বাই বাই, খোদা হাফেজ।